সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। যৌন দুর্বলতার জন্য দায়ী হলো ভিটামিনের অভাব, পুষ্টির অভাব, খনিজ উপাদানের অভাব এবং গ্যাস থাকে, পায়খানা ক্লিয়ার হয় না, লিভারের শক্তি কমে যায়, লাঞ্চের শক্তি কমে যায়, স্টমাকের শক্তি কমে যায়। লিভারের শক্তি কমে গেলে হজম ঠিক মতো হয় না, পায়খানা ক্লিয়ার হয় না, পেটটা গরম থাকে, যার ফলে দ্রুত বীর্যপাত হয়ে যায়। সুপ্রিয় সুধী, পেঁপের পাতার ভিতরে আল্লাহ পাক এমন কিছু ভিটামিন লুকায়িত রাখছে যা পেঁপের থেকেও পেঁপের পাতার ভিতরে অনেক গুণ বেশি। এই ভিটামিন এ এই পেঁপে পাতার ভিতরে ভরপুর, বি, সি, ডি, ক্যালসিয়াম, খনিজ উপাদান, পটাশিয়াম, মিনারেল, প্রোটিন সব কিছু এই পেঁপে পাতার ভিতরে আল্লাহ পাক দিয়ে রাখছে। আপনাদের লিভার পরিষ্কার হবে, লাংস পরিষ্কার হবে, লিভার কোষকে শক্তিশালী করবে, বিশুদ্ধ রক্ত উৎপাদন করতে সাহায্য করবে, স্টমাকের শক্তি বৃদ্ধি করবে, ডাইজেস্ট হতে সাহায্য করবে, গ্যাস নির্মূল করবে, পায়খানা ক্লিয়ার করবে। এবং যারা শারীরিক দুর্বলতা, মানসিক দুর্বলতায় ভুগছেন, ভিটামিন ই এর অভাবে, ডি এর অভাবে, ক্যালসিয়ামের অভাবে সেক্স হরমোন কমে যাচ্ছে, সেই সেক্স হরমোন বৃদ্ধি করে আপনাদের সঙ্গমের স্থায়িত্বকে বৃদ্ধি করবে, বীর্যকে গাঢ় করবে। আপনারা এই পেঁপে পাতার রস 2 চা চামচ করে দৈনিক 2 বার খাবেন। 7 দিন পর থেকে আস্তে আস্তে এটা বৃদ্ধি করে হাফ গ্লাস পর্যন্ত সেবন করতে পারেন। নিয়মিত সেবন করলে আপনাদের লাংস, লিভার, হার্ট, কিডনি, মেরুদণ্ড, অন্ডকোষ এই 5টা প্রধান অঙ্গ সতেজ থাকবে। 5টা প্রধান অঙ্গ সতেজ থাকলে আপনাদের পুরা দেহটা সবল থাকবে, সুস্থ থাকবে এবং আপনারা যৌবন এবং জীবনকে সুষ্ঠুভাবে ধরে রাখতে পারবেন।